মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ছে এক বিরল ও ভয়ঙ্কর রোগ, যার বৈজ্ঞানিক নাম নেগলেরিয়া ফাওলেরি। এই জীবাণু মানুষের মস্তিষ্কে আক্রমণ করে এবং ধীরে ধীরে তা নষ্ট করে দেয়। এর ফলে দেখা দেয় এক প্রাণঘাতী অসুস্থতা, যার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনসেফালাইটিস। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী গত 9 মাসে এই রোগে আক্রান্ত হয়ে অন্তত 17 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 3 মাস বয়সী এক শিশুও রয়েছে। আক্রান্তদের বয়সসীমা 3 মাস থেকে 91 বছর পর্যন্ত এবং এ সময়ে মোট 52 জনের সংক্রমণ শনাক্ত হয়েছে। সম্প্রতি পার্শ্ববর্তী দেশ ভারতের কেরালায়ও এই রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই জীবাণু সাধারণত উষ্ণ মিঠা পানিতে, যেমন পুকুর, নদী কিংবা অপরিষ্কার সুইমিং পুলে বেড়ে ওঠে। নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে এটি মস্তিষ্কে মারাত্মক সংক্রমণ ঘটায়। শুরুতে ধারণা করা হয়েছিল শুধু খোলা জলাশয়ে সাঁতার কাটলেই সংক্রমণ হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকেই ঘরের বাথরুমে গোসল করার মাধ্যমেও আক্রান্ত হচ্ছেন। রোগীর প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র জ্বর, মাথা ব্যথা, বমি এবং ঘাড় শক্ত হয়ে যাওয়া। দ্রুত চিকিৎসা না করলে 5 থেকে 7 দিনের মধ্যে মৃত্যু হতে পারে। বিশ্বব্যাপী এই রোগের মৃত্যুহার প্রায় 97%। তবে কেরালায় উন্নত চিকিৎসা ও দ্রুত রোগ শনাক্তকরণের ফলে মৃত্যুহার কিছুটা কমানো সম্ভব হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেরালা কর্তৃপক্ষ ওয়াটার is life শীর্ষক একটি বিশেষ ক্লোরিনেশন ক্যাম্পেইন শুরু করেছে। একই সঙ্গে সাধারণ মানুষকে পরামর্শ দেওয়া হচ্ছে অপরিষ্কার পানিতে গোসল এড়িয়ে চলতে এবং ঘরের কুয়া বা পানির ট্যাঙ্ক নিয়মিত ক্লোরিনেশন করে পরিষ্কার রাখতে। সুমায়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।